আজকের দিনে ফুল ফ্যামিলি একসাথে হয়েছি, আর এই মুহূর্তগুলো সারা জীবন মনে রাখার জন্য এই ভিডিওটা করা। আগামী দিনে যেন আমাদের সন্তানেরা, আমাদের নাতি নাতিরা দেখতে পারে তার ফ্যামিলিতে কে কে ছিল, কে কীরকম ছিল, তাই ক্যামেরা বন্দি করে রাখতেছি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল আম্মু আর আমি বেরিয়ে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। যদিও আমি কোনোদিন বাজার করিনি, এটাই প্রথমবার সবকিছু আমি নিজের হাতে করতেছি। মূলত আজকে BBQ party হবে, তাই আমাদের মুরগি লাগবে। মানুষ হয়েছে পঁচিশ থেকে আঠাশ জন, আর এদের জন্য আমি হিসাব করে নিয়েছি সাতটা মুরগি। মুরগিগুলো আমার আম্মুই টেনে নিতেছে, আমাকে দেবে না, কারণ আমি সিজারের রোগী তাই। তারপর আমি কিছু টক দই আর কিছু প্লেট নিয়ে নিয়েছি, ওয়ান টাইম প্লেট। বাজারের অভিজ্ঞতা এটাই আমার প্রথম, আমি কখনো এত বাজার করিনি। অনেকদিন পর অনেক ফ্যামিলি একসাথে হব আমরা, আর এই প্ল্যানটা করেছি আমি নিজে। এরপরে এই দোকানটাকে খুঁজে বের করলাম, যা যা লাগে, যত মশলা লাগে বারবিকিউ করতে সবগুলো কিনে নিলাম। এরপর এত ব্যাগ বস্তা নিয়ে বাসার দিকে রওনা দিলাম একটা অটো নিয়ে। বাজার করতে আসলে তো ইচ্ছে করে সব নিয়ে যায় একসাথে, তবে এরকম তো পয়সা লাগবে। যাই হোক, আম্মু তো বাসায় এসে আগে মুরগি কাটার কাজে লেগে পড়ছে। যেহেতু মুরগিগুলো পোড়া হবে তাই বাচ্চা বাচ্চা মুরগিগুলো বেছে নিয়ে আসছি। এই যে এত বড় একটা মেয়ে হয়েছে আমি, বিয়ে হয়ে গেছে, একটা ছেলেও আছে, তবুও এখন আমি মুরগি কাটতে পারি না। হয়তো আমার শাশুড়ি কেটে দেয়, নয়তো আমার আম্মু কেটে দেয়। শুধু মুরগি না, কোনো ধরনের মাছ আমি কাটতে পারি না। এখন তো ময় মশলা দেওয়ার পালা, তাই আমি এগুলো পানি ঝরিয়ে নিচ্ছি অন্য একটা ট্রেতে। মুরগিগুলোতে সব মশলা মাখানোর ডান, এখন শুধু পুড়িয়ে খাবার পালা।
সন্ধ্যার পরপরই সব মেহমান চলে আসছে এক এক করে। প্রতিটা মানুষকে আমি একটু একটু করে ভিডিও করে নিব, সবার অনুমতি নিয়েই তারপরে ভিডিও করেছি আর এই ভিডিওটা আপলোড করতেছি। ইনি হলো আমার মেজো মামি, তার কোলে হলো তার মেয়ের ঘরে নাতি। এই হলো আমার বড় মামি, তার কোলে হলো তার বড় ছেলের ঘরে নাতি। সে তো ক্যামেরার সামনে আসতেই চায় না, তবুও একটু ফুটেজ নিয়েছি। আর এই মেয়েটা হলো ওই যে মেজো মামির মেয়ে, মানে আমার মেজো মামা তো বোন। আর এটাই হলো আমার মেজো মামা, সে খুব মজার মানুষ। আর এখানে হলো আমার দাদি, আমার বড় মামা। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর সামনের পিছিটাকে তো চিনেনি সবাই, আমার ভাই, তার কথা না বলি। আর
আমার মামা তো ভেবেছিল তার ছবি তুলতেছি, তাই সে স্ট্রিম হয়ে দাঁড়িয়ে আছে।
আমার তো প্রায় ছয়টা মামা, আর এই হলো ছয় মামা, দুইটার বোনের মধ্যে একটি বোন, ছোট বোন মানে আমার মা। আম্মু ভেবেছিল আমি ছবি তুলতেছি, তাই বলতেছে সবাইকে তুমি ভিডিও করো। এটা হলো আমার বিয়ান, মানে আমার ভাইয়ের শালি, তো আমাদের বিয়ানই তো হয়। আর এটা হলো আমার বিয়ানের বোন, মানে আমার বড় ভাবি, বড় ভাইয়ের বউ। আর এটা হলো আমার ভালোবাসার টুকরা, মানে আমার সাফওয়ান বাবা। আর এই লাম্বুসটা হলো আমার বড় মামা ছোট ছেলে। এটা হলো আমার ছোট মামু। টোটালি আমার ছয় মামা, তার মধ্যে তিন মামা আসছে আর তার ফ্যামিলি আসছে। আর এই ভদ্রলোককে তো সবাই চেনেন, এই ভদ্রলোক হলো আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া। আজকে সবকিছু তো সেই করতেছে, শুধু আজকে কেন প্রতিটা প্রোগ্রামে যাই হোক না কেন তার হাতে দায়িত্ব থাকে। এরপর আমার এই হলো আমার ছোট মামি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, সে তো ক্যামেরার সামনে আসবেই না। আর এই হলো আমার ব্যান্ড পার্টি, ওরা হলো আমার মামাতো ভাই। ওদের পরিচয় কিভাবে আমি একটা একটা করে দেবো, ওরা তো ট্রিং ট্রিং করে দৌড়াদৌড়ি করতেছে।
তো আজকে তিন মামাই আসছে অ্যান্ড তার ছেলে মেয়ে, ছেলের বউরা, নাতি নাতনিরাই আসছে। আর এদের নিয়ে আমি একটা বড় পার্টির আয়োজন করছি।
এই নায়ক সালমান খানটা হলো আমার ছোট মামুর ছেলে। ওদের হাতে ক্যামেরাটা দিয়ে সবাইকে ভিডিও করতে বলছি, ওরা তো ওদেরই ভিডিও করতেছে আর আমি সবার কাজে হেল্প করতেছি। আর আমার অবস্থাটা দেখুন, পাতিল মাথায় নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। কিছুক্ষণের জন্য সুন্দর একটা গান শুনে নিন। So let's go.
আরো মেহমান চলে আসছে, ভাইয়া ভাবি, মানে আমার মেজো মামার বড় ছেলে, বড় ছেলে বউ। ভাইয়ার কাজ ছিল তাই অনেক লেট করে আসছে। আর এই তোনা পাখিটা হলো তার ছেলে, এই সেই ফুপুর কোলে উঠে বসে আছে। আর আমার তো কোনো কাজ নেই, তাই একটু ভিডিওতে নিজেকে দেখানোর জন্য একটু রাগ বাড়িয়ে কাজ করতেছি। আর এই কুদ্দুস আলীর বাপকে তো তোমরা আগেই দেখে ফেলছো, আমার ক্যামেরাম্যান, পার্সোনাল ক্যামেরাম্যান। ওর সাথে মিষ্টি কুমড়া আছে, আর মিষ্টি কুমড়াটার ক্ষেত্রে তোমরা কেউ চিনবেও না, আমি নিজেই চিনি নাই এখনো। যাই হোক, ওরা অনেক কষ্ট করে সাউন্ড বক্সটা অ্যাটাচ করেছে বাইরে, আর সাউন্ড বক্সে ফুল সাউন্ড দিয়ে গান বাজানো হচ্ছে। ভাবিরা ঘরে বসে আছে, তাই তাদেরকে বললাম বাইরে আসো, গানটা এনজয় করো, সবাই সাথে মজা করো। এরকম সময় এরকম দিন সহজে তো আর আসে না। মুরগি তো একদম পোড়া পোড়া হয়ে গেছে, সবকিছু রেডি, এখন খাবার পালা। আর খাওয়ার জন্য দেখুন আমার একদম ব্যান্ড পার্টিগুলো কিভাবে দাঁড়িয়ে আছে খাবারের দিকে হা করে। আমার বাবা, ছোট মামা, আমার হাজবেন্ড, এমনকি আমার আম্মু সবাই মিলে এগুলো ভাগাভাগি করতেছে, মানে সবার প্লেটে একটা একটা করে দিতেছে। এদিকে আমার মামুর রিয়েকশনটা দেখুন, খাচ্ছে আর বলতেছে একদম ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অনেকক্ষণ পর আমার ক্যামেরাম্যান খাবারটা হাতে পেল। বেচারা ক্যামেরা ধরতে তো তার খাবারই পাচ্ছিল না। আর আমার বোনের অবস্থা দেখুন, পোড়া মুরগিটা একদম বেশি পড়ে গেছে। এই হলো আজকে আমাদের পার্টির আয়োজন। কত মানুষ, কত মানুষ আসছে। এখানেই তিন মামা, তিন মামার ফ্যামিলি, আর বাকি তিনজন তো আসেনি। তারা আসলে তো বলার বাহিরে। কোথায় তাদেরকে জায়গা দিতাম, কিভাবে তাদেরকে আপ্যায়ন করতাম আমার জানা নাই। এটা হলো আমার সেজো মামার ছেলে, যে তিন মামা আসেনি তার মধ্যে একজনের ছেলে। সবার খাওয়ার পালায় আমার তো ক্যামেরা ধরতে তার খাবারটাই পাচ্ছিলাম না। সবাই খাচ্ছে বাট আমার হাতে নেই প্লেট।
খাওয়া দাওয়া সবাই স্টার্ট হয়ে গেছে, সবাই মন ভরে খাচ্ছে। আর এগুলো আমি ভিডিও করতেছি। এই যে আমার বড় ভাই, মানে আমার বড় মামার বড় ছেলে,
সে তো সবসময় তার শালির পিছনে লেগে থাকে, তার শালির সাথে বসে বসে খাবে, বউ বাদ শালি আগে।
তো আমার বড় মামা, বড় মামা তো মুরগি খায় না, তার জন্য সবজি আনা হয়েছে আর ডিম ভাজা হয়েছে।
আজকের ভিডিওটা যদিও আমি ইউটিউব করি, ইউটিউবে ভিডিও আপলোড করি, তবুও আমি এই ভিডিওটা করেছি যেন একটা স্মৃতি হিসেবে থেকে যায় সারা জীবন, ওরা যেন বড় বড় হয়ে দেখতে পারে।
একটা
একটা সময় আসবে অনেকেই থাকবে না, অনেকে বুড়ো হয়ে যাবে, অনেকে বিয়ে হয়ে ভিন দেশে চলে যাবে। তাই এই ভিডিওটা করে রাখলাম যেন সবাই একসময় দেখতে পারে বড় হয়ে। যে যেখানেই থাকুক ইউটিউবে সার্চ করে দেখতে পারবে এই ভিডিওগুলো। আমার ভাইয়ের অবস্থা দেখুন কি টানটা দিল। ওরা এখন অনেক ছোট ছোট, তবে ওদের বয়সটা এখনই মজা করার মতো।
যাই
যাই হোক, এদিকে আমার তোনা পাখির অবস্থা দেখুন, কি নাচ গান ছাড়ছে, সেই গানের তালে তালে সে নাচতেছে। আর এরা তো সবাই বাইরে বসেই খাচ্ছে, বলতেছে যে বাইরে খোলামেলা ভালো লাগতেছে, যেহেতু ঠান্ডা কমে আসছে, একটু গরম গরম ভাব চলেই আসলো, তাই বাইরে বসে খেতে আরো বেশি মজা লাগতেছে। আর আমার অবস্থা দেখুন, আমি সবার লাস্টে খাবারটা পেয়েছি, যেহেতু আমি ঘরে গৃহস্থ। তাই দেখতাম নানা বাসা সবাই একসাথে হতো, সবাই একসাথে অনেক মজা করতো, আনন্দ করতো, কোনো উৎসব হলেই সবাই একসাথে চলে আসতো।
আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু
কিন্তু এখন আর এই দিনটা আসে না, এখন যে যার সংসার নিয়ে ব্যস্ত, বিয়ে শাদীর পর সন্তান সংসার এগুলোই সামলাতে সবাই ব্যস্ত হয়ে গেছে। আগের মতো সবাইকে একসাথে করতে এরকম একটা পার্টির আয়োজন করলাম। খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমানোর জন্য যে যার মতন জায়গা করে নিতেছে, কারণ অনেক রাত হয়ে গেছে, কেউ আর কারো বাসা যাবে না, এখন এখানেই সবাই ঘুমিয়ে পড়বে। আমি আর আপনার ভাইয়া আমার ছেলেকে নিয়ে চলে যাবো শ্বশুর বাসায়, মানে আমার শাশুড়ি বাসায় গিয়ে ঘুমিয়ে পড়বো। এভাবে সবাই একসাথে ঘুমাতে অনেক মজা লাগে। তারা তো সারা রাত ভরে আড্ডা দিতেছে, গল্প করছে, কেউ রাত ভরে ঘুমায়নি, শুধু আমি মিস করলাম, তাদের মতো এনজয় করতে পারলাম না সারা রাত ভরে। তো এই ছিল আমার লং ভিডিও। আমি যেহেতু এখন রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, তবুও আমি চেষ্টা করবো আপনাদের মাঝে ভিডিও আনার জন্য। সো সবাই ভালো থাকবেন, ভালো সুস্থ থাকবেন।